দেখতেই পাচ্ছ লেখা আছে কোষে দেখি সিক্সটিন। আজ আমরা করব ন নম্বরের অঙ্কটা। এটা একটা ক্লাস টেনের বই, চ্যাপ্টারটা right circular cone অর্থাৎ লম্বা বৃত্তাকার শঙ্কু, এবং আমরা কোষে দেখি চ্যাপ্টারটা কোষে দেখি সিক্সটিনের চ্যাপ্টার। আজ আমরা ন নম্বরের অঙ্কটাকে সমাধান করার চেষ্টা করব। চলো আমি পড়ছি। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি লোহার পাতের বয়া তৈরি করতে পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার লোহার পাত লেগেছে। বয়াটির তির্যক উচ্চতা পাঁচ মিটার। তবে বয়াটিতে কত বায়ু আছে এবং বয়াটির উচ্চতা কত হিসেব করে লিখি। আচ্ছা, বয়াটা তৈরি করতে কি বলা আছে না, আমাদের এখানে দেখো বলা আছে বয়াটি তৈরি করতে কত লেগেছে লোহার পাত না পঁচাত্তর পূর্ণ তিনের সাত বর্গমিটার। যখনই এখানে বর্গমিটার দেখে নেব তখনই জানবো হয় এটা পার্শ্বতলের ক্ষেত্রফল, না হলে এটা সমগ্র তলের ক্ষেত্রফল। যেহেতু আমরা লম্ববৃত্তাকার আকৃতির একটি লোহার পাতের বয়া তৈরি করব, গোটা বয়াটা যখন তৈরি করব নিশ্চয়ই এটা পার্শ্বতলের হওয়া উচিত নয়, এটা সমগ্র তলের ক্ষেত্রফল হবে। যেহেতু বর্গমিটার আছে সেই জন্য আমরা এটাকে সমগ্র তলের ক্ষেত্রফল হিসাবেই ধরে নেব। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। এরপর কি বলা আছে না, এখানে দেওয়া আছে যে লোহার পাত পাত লেগেছে, লোহার পাতের তির্যক উচ্চতা দেখো এখানে দেওয়া আছে তির্যক উচ্চতা কত পাঁচ মিটার, মানে এলটা দেওয়া আছে, তির্যক উচ্চতা দেওয়া আছে। তাহলে এখানে দেওয়া আছে সমগ্র তলের ক্ষেত্রফলটা দেওয়া আছে, এখানে এলটা দেওয়া আছে। ওখান থেকে আমরা কি বের করে নিতে পারবো, আর এর ভ্যালুটা বের করে নেব। যখনই আমরা এল এবং আর এর ভ্যালুটা পেয়ে যাব তখন এই দুটোকে নিয়ে আমরা এইচ এর ভ্যালুটাকে বের করে নিতে পারবো। আর যখনই আমরা এইচ এর ভ্যালুটা বের করে নেব তখনই আমাদের এই যে প্রশ্ন করছে কত বায়ু আছে, অর্থাৎ বয়াটির আয়তন, আয়তনের ফর্মুলা হচ্ছে one third pi square H. আর যখনই ওয়ান থার্ড পায়ের ভ্যালুটা আমরা জানি বাইশের সাত, আর এর ভ্যালুটা আমরা কোথা থেকে পেয়ে যাব না এখান থেকে পেয়ে যাব এলকে সাপোর্ট নিয়ে, এবং আমরা এল এবং আর যদি জেনে যাই এইচ এর ভ্যালুটাও পেয়ে যাব, সেই এইচ এর ভ্যালুটা বসিয়ে দেব এবং সেখান থেকে আমরা ওই বয়ার আয়তন বের করে নিতে পারবো, গোটা ভলিউমটা বের করে নিতে পারবো। এটাই প্রশ্ন করা হয়েছে। চলো দেখি এটাকে আমরা কিভাবে সলভ করব। লিখছি, এটা কত নম্বর চ্যাপ্টার না, আমি এখানে লিখে দিই চ্যাপ্টারটা যে কোষে দেখি কোষে দেখি সিক্সটিন। যদি কোথাও বানান ভুল থাকে তাহলে এটাকে ঠিক করে নেবে নিজেরা, অনেক সময় লিখতে লিখতে বানান ভুল হয়ে যায়। কোষে দেখি সিক্সটিন। এটা আমরা কত নম্বর অঙ্ক করব না ন নম্বরের অঙ্কটা করব, নয়ের। এটা একটা শঙ্কুর চ্যাপ্টার, আগেই বলেছি ক্লাস টেনের বই। নয়ের কি কি দেওয়া আছে না এখানে যে লম্ব বৃত্তাকার বয়া তৈরি করব, হুম একটা বয়া তৈরি করব, লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি বয়াটা, সেটাকে তার সমগ্র তলের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আমরা লিখব বয়ার বয়ার ব অন্তস্থ একার র, এটা কেটে দিচ্ছি, বয়ার সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল কি ফর্মুলা না বয়ার সমগ্র তলের ক্ষেত্রফল লিখব পাই আর ব্র্যাকেটে আর প্লাস এল। এই সমগ্র তলের ক্ষেত্রফলটা দেওয়া আছে, কত দেওয়া আছে? পঁচাত্তর পূর্ণ তিনের সাত, পঁচাত্তর পূর্ণ তিনের সাত। বইয়ে দেখে নেবে এটা পঁচাত্তর পূর্ণ তিনের সাত, এটা দেওয়া আছে। এটা বর্গ মিটার এখানে দেওয়া আছে, এখানে ইউনিটটাও দেওয়া আছে বর্গ মিটার। এরপর দেওয়া আছে যে বয়াটি তির্যক উচ্চতা, এখানে লিখব বয়ার তির্যক উচ্চতা। দেখো বয়ার তির্যক উচ্চতা, আমরা তির্যক উচ্চতাকে কি ধরি? এল। এটা কত দেওয়া আছে না পাঁচ মিটার, কত দেওয়া আছে? পাঁচ মিটার। এবার আমরা এই ফর্মুলাটা বসিয়ে দেবো, এখানে লিখব, দেখো এই ফর্মুলায় দেওয়া আছে pi R R plus L, এখানে এল এর জায়গায় যে তির্যক উচ্চতা এল দেওয়া আছে পাঁচ মিটার বসিয়ে দেবো, সেখান থেকে আমরা আর এর ভ্যালুটা বের করে নিতে পারবো। চলো দেখি কীভাবে এটাকে সলভ করি। লিখব অতএব পাই আর ব্র্যাকেটে আর প্লাস এল, এটা কত দেওয়া আছে? পঁচাত্তর পূর্ণ তিনের সাত। এটাকে অতএব না লিখে লিখে দাও যেহেতু, উপরে দুটো সাইন দিয়ে এখানে যেহেতু এটা দেওয়া আছে, যেহেতু এটা, সেখানে আমরা কি করব না এল এর ভ্যালুটাকে ফাইভ বসিয়ে দেবো। এখানে বসাবো বাইশের সাত এখানে যেহেতু সাইন দেবে, হ্যাঁ, বাইশের সাত, আটটা কত বসাবো? আটটা জানি না, এখানে আটটা রইলো, এখানে পাঁচ বসিয়ে দেবো। এখানে কত বসাবো? এটাকে ভেঙে নিচ্ছি, পূর্ণ করে দিচ্ছি, পূর্ণ আছে, এটাকে পুরো হুম ভেঙে নিই। পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তিনে আটত্রিশের আট, হাতে তিন, সাত সাতে উনপঞ্চাশ আর তিনে বাহান্ন, এত হয়েছে। এবার এখানে কি করব? সেভেন সেভেন কেটে যাবে, কারণ উল্টো হলে এটা চলে আসে। এবার লিখব আর এটা is equal to কত লিখব? Five two eight by twenty two. Eleven দিয়ে এটাকে কেটে দেবো, চুয়াল্লিশ, আট এগারো অষ্টআশি, এগারো দুগুণে বাইশ, এটা আসবে চব্বিশ। এবার এটাকে কি করব? এটা মাল্টিপ্লাই করে দেবে আর দিয়ে, R square five R is equal to কত করব? Twenty four. Twenty ফোরটাকে বাঁ দিকে নিয়ে নেব, R square five R minus twenty four is equal to zero. এটাকে মিডিল টার্ম ফ্যাক্টরে ভেঙে দেবো, মিডিল টার্ম ফ্যাক্টর করব। এটাকে লিখবো বা, এটা বা, এটাকে লিখে দেবো বা, এখানেও লিখে দেবো বা, মিডিল টার্ম ফ্যাক্টর। হ্যাঁ, এখানে করবো আর স্কোয়ার, চব্বিশকে যদি আমরা ভেঙে নিই, আট তিনে চব্বিশ, আট থেকে তিন বাদ দিলে এটা ফাইভ পেয়ে যাব। ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দেবো আট বিযুক্ত তিন, এটা R minus twenty four is equal to zero, or R square eight R প্লাসে মাইনাসে minus three R minus twenty four. Middle term factor মানে হচ্ছে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি। এটাকে ভেঙে দিয়েছি, এখান থেকে কী কমন নেব না আর কমন নেব, R plus eight minus three common নেব, R plus eight is equal to zero. কী কী ফ্যাক্টরগুলো আসছে? একটা আসবে আর প্লাস এইট, আরেকটা আসবে R minus three is equal to zero. এখানে লিখব R plus eight is equal to zero, আর এর একটা লিখব R minus three is equal to zero, R R is equal to minus eight, এখানে R is equal to three. এটা যেহেতু ঋণাত্মক সেই জন্য এটাকে অগ্রাহ্য করা হলো, ব্যাসার্ধ কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে ঋণাত্মক ঋণাত্মক এটা অগ্রাহ্য করা হলো, অগ্রাহ্য। তাহলে ব্যাসার্ধ আমি আর এর ভ্যালুটা কত ধরে নেব না তিন মিটার। অতএব বয়ার ভূমির ব্যাসার্ধ, বয়ার বয়ার দাঁড়াও বানানটা একটু ভুল আছে, কেটে দিলাম। হুম ব অন্তঃস্থ বয়ার ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ is equal to কত? তিন মিটার, যেটাকে আমরা বলি আর। এখানে আর ব্র্যাকেটে লিখে দেবো is equal to তিন মিটার। বয়ার ভূমির ব্যাসার্ধ আমরা কত পেলাম? তিন মিটার। আমি এখানে আর পেয়ে গেছি। এখানে কি দেওয়া ছিল? এলটা দেওয়া ছিল। এবার আমরা এইচটা বের করে নেব। আমরা জানি বয়ার উচ্চতা বার করার ফর্মুলা কি না, বয়ার উচ্চতা, বয়ার উচ্চতা কি formula? Root over L square minus R square. এলটা কত হবে না, এলটা হবে কত দেওয়া আছে? পাঁচ, পাঁচের হোল স্কোয়ার মাইনাস তিনের হোল স্কোয়ার। এবার এটাকে করে দেবো, পাঁচের হোল স্কোয়ার পঁচিশ হবে আর তিনের হোল স্কোয়ার নাইন হবে, এটা হয়ে যাবে সিক্সটিন, মানে চার মিটার। এটা হয়ে গেল বয়াটার উচ্চতা। এখানে এইচ লিখে রেখে দিলাম। বয়ার উচ্চতা কত পেলাম না চার মিটার। এরপর বার করব বয়াটাতে কত কত বায়ু আছে। যখনই বলবে বয়াতে কত বায়ু আছে, অর্থাৎ বয়ার আয়তন, অতএব লিখব বয়ার বয়ার আয়তন কি formula? One third pi R square H. এখানে লিখব ওয়ান থার্ড পাই কত বসাবো? বাইশের সাত, আর কত লিখব? আর দুবার লিখে দেবো তিন তিন করে, অর্থাৎ তিন ইন্টু তিন, যেহেতু আর স্কোয়ার আছে, আর এইচটা হবে চার। একটা তিন কেটে গেল, তিন চার বারো, এটাকে যখন আমরা গুণ করব তিন চার বারো, বারো দুগুণে চব্বিশ, বারো দুগুণে চব্বিশ আর দুই ছাব্বিশ বাই সেভেন। এটাকে যদি আমরা সাত দিয়ে ভাগ করে নিই তাহলে অ্যান্সার কত আসবে? সাত দিয়ে ভাগ করে নিলে না সাত তিনে একুশ, এটা আসবে পাঁচ চুয়ান্ন, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর কততে চুয়ান্ন না পাঁচে পাঁচ আসবে, পাঁচের সাত ঘন মিটার মিটার। ঠিক আছে, তাহলে বয়াতে কত ঘনমিটার বাতাস আছে না বাতাস আছে সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘনমিটার বাতাস আছে। এখানে যদি আমাকে অ্যান্সারটা বা স্টেটমেন্টটা দিতে হয় তাহলে আমি এখানে স্টেটমেন্ট দিয়ে দেবো যে বয়াতে বাতাস আছে, বয়াতে হুম বয়াতে বাতাস আছে আছে কত? সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘন মিটার, এতটা বাতাস আছে। এটা স্টেটমেন্ট, এটা পুরো অঙ্কটা কমপ্লিট হলো। এবার আমরা কি একবার অঙ্কটার দিকে তাকাই, পুরো অঙ্কটার দিকে কিভাবে এটাকে সলভ করেছি। প্রথমে দেওয়া আছে, এই যে লেখা আছে দেখো, কোষে দেখি সিক্সটিনের ক্লাস নাইনে, ক্লাস টেনের বই নয়ের অঙ্কটা করছি, বয়ার সমগ্রতলের ক্ষেত্রফল। বয়ার সমগ্রতলের ক্ষেত্রফলটা মানে একটা বয়া তৈরি করতে বলে দেওয়া আছে যে তাতে কাঠ, তাতে কাঠ লেগেছে, বয়া তৈরি করতে পাত লেগেছে কত? পঁচাত্তর পূর্ণ তিনের সাত। তাহলে এটা সমগ্রতলের ক্ষেত্রফল পাই আর আর প্লাস এল পঁচাত্তর পূর্ণ তিনের সাত, এটাকে পূর্ণ ভেঙে নেব। এরপর দেওয়া আছে বয়াটির তির্যক উচ্চতা দেওয়া আছে যেটা এল, সেটা পাঁচ মিটার। সেখান থেকে আমরা সমগ্রতলের ক্ষেত্রফল বসিয়ে সেখান থেকে আমরা আর এর ভ্যালুটা বের করতে পেরেছি। দেখো লেখা আছে যে আর এর দুটো ভ্যালু বেরিয়ে গেছে, একটা মাইনাস আট একটা প্লাস তিন, এবং যেহেতু মাইনাস আটটা ঋণাত্মক সেই জন্য অগ্রাহ্য করা হলো, প্লাস তিনটাকে নিয়ে নেওয়া হলো। বয়ার ভূমির ব্যাসার্ধটা আমরা বের করতে পেরেছি তিন মিটার, এবং বয়ার উচ্চতা এই যে ভূমির ব্যাসার্ধ এবং এল যেহেতু তির্যক উচ্চতা জানি সেখানে বসিয়ে আমরা বয়ার উচ্চতা বের করতে পেরেছি। এবার যাব আমরা বয়ার আয়তন কিভাবে বার করবো না, বয়াটা একটা শঙ্কু one third pi square H, সেখান থেকে আমরা কি বের করতে পেরেছি যে ওয়ান থার্ড বসিয়ে দিয়েছি এবং বের করতে পেরেছি যে সাঁইত্রিশ পূর্ণ পাঁচের সাত ঘনমিটার। এইটা হয়ে গেল পুরো বয়াটির আয়তন। ঠিক আছে, বয়াতে কত ঘনমিটার বাতাস আছে সেটা আমরা কিন্তু বের করতে পেরেছি। তাহলে তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ, তোমরা এটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, হুম বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে যখনই নতুন ভিডিও দেবো সেটা পেয়ে যাবে। আমরা এরপর আরেকটা অঙ্কতে যাব যেটা দশ নম্বরের অঙ্কতে। হ্যাঁ চলো আমি অঙ্কটা পড়ি। দেখো কোষে দেখি সিক্সটিন এবং পড়বো আমি দশ নম্বরের এই অঙ্ক, এটাও ক্লাস টেন এবং শঙ্কুর চ্যাপ্টার পড়ছি আমি। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতি একটি তাঁবুতে এগারো জন লোক থাকতে পারে। কতজন থাকতে পারে না এগারো জন, আমি দাগ দিয়ে রাখলাম এখানে এগারো জন থাকতে পারে। প্রত্যেক লোকের জন্যে চার বর্গমিটার, চার প্রত্যেক লোকের জন্যে ভূমিতে চার বর্গমিটার, এদের লেখা আছে চার বর্গমিটার জায়গা লাগে। তাহলে একজনের জন্য যদি চার বর্গমিটার লাগে তাহলে এগারো জন আছে, চার এগারো চুয়াল্লিশ বর্গমিটার। অর্থাৎ এটা থেকে বোঝা যাচ্ছে যে চাবু তাঁবুর যে ভূমির ক্ষেত্রফলটা হবে, কারণ যারা থাকবে ওখানে তারা ভূমিতেই থাকবে, তাই তাঁবুর যে ভূমির ক্ষেত্রফল হবে সেটা হচ্ছে চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে এখান থেকে পেয়ে গেলাম। তারপর কি বলেছে না কুড়ি ঘনমিটার বাতাসের প্রয়োজন হবে, এবং তাঁবুতে যে ঘনমিটার বাতাসটা আছে সেই বাতাসটা তাঁবুর ভেতরে সমস্ত জায়গা জুড়ে আছে। অর্থাৎ একজন যদি কুড়ি ঘনমিটার নেয় তাহলে এগারো জন কতটা বাতাস নেবে? এগারো ইন্টু কুড়ি, দুশো কুড়ি ঘনমিটার বাতাস নেবে। এটা হচ্ছে তাঁবুটার ভেতরের আয়তন, অর্থাৎ তাঁবুর আয়তন এটা। তাহলে কী কী দেওয়া আছে? তাঁবুর ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, তাঁবুর আয়তনটাও দেওয়া আছে। কি বের করতে বলেছে? যে এগারো জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা কত। তাহলে ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, তাঁবুর আয়তন দেওয়া আছে এবং তাঁবুটার উচ্চতা চাই চেয়েছে। চলো আমরা দেখি এবার এটাকে কিভাবে সলভ করব। লিখছি এখানে যে কোষে দেখি, কোষে দেখি কত নম্বর চ্যাপ্টার না সিক্সটিন, কত নম্বর অঙ্ক না দশ নম্বরের অঙ্ক। কি বলা আছে না সেখানে এগারো জন, একটা শঙ্কু আকৃতি একটা তাঁবু আছে এবং তাঁবুতে থাকছে এগারো জন লোক। এক একজন লোক কত করে জায়গা নিচ্ছে না চার বর্গমিটার। আমি লিখছি একজন লোক নেয়, একজন লোক নেয় চার বর্গ মিটার। তাহলে এগারো জন লোক কত নেবে? চার ইন্টু এগারো চুয়াল্লিশ বর্গমিটার, এতটা জায়গা নেবে। এটা কি বুঝতে পারছি? আমি এঁকে নিচ্ছি, দেখো ধরো এটা যদি আমার তাঁবু হয়, তাঁবু হয় এইখানে, এইখানে এই যে জায়গাটাতে চুয়াল্লিশ বর্গমিটার জায়গা, এক একজন চার বর্গমিটার করে জায়গা নিচ্ছে, সেটা চুয়াল্লিশ বর্গমিটার জায়গা। প্রশ্ন করছে এই তাঁবুটার উচ্চতা কত। আর কি দেওয়া আছে না তাঁবুতে যে বাতাসটা আছে, এই যে বাতাসটা আছে এক একজন নেয় কত করে না বলা আছে কুড়ি ঘনমিটার করে, তাহলে এগারো জন নেবে দুশো কুড়ি। এটা হচ্ছে তাঁবুর আয়তন। তাহলে এটা আমরা পেলাম, এটা যেটা বেরিয়েছে সেটা তাঁবুর ভূমির ক্ষেত্রফল। কি লিখব না চুয়াল্লিশ বর্গমিটারটা হচ্ছে তাঁবুর ভূমির ক্ষেত্রফল। আমি লিখছি তাঁবুর ভূমির ক্ষেত্রফল কি ফর্মুলা? পাই আর স্কোয়ার, এটা দেওয়া আছে কত? চুয়াল্লিশ বর্গমিটার। এখান থেকে আমরা আর এর ভ্যালুটা বের করে নিতে পারবো। চলো বের করে নিই এখান থেকে। না এটা বার করবো না, এটা থাক, হুম এটাকে এখানে ভাঙবে না, এটা এভাবেই থেকে যাক। এরপর চলে যাব আমরা যে একজন লোক কতটা বাতাস নেয়, একজন লোক বাতাস নেয় কুড়ি ঘনমিটার, তাহলে এগারো জন লোক বাতাস নেয় কুড়ি ইন্টু এগারো দুশো কুড়ি ঘনমিটার। তাহলে দুশো কুড়ি ঘনমিটার, কুড়ি ঘনমিটার, এটা হচ্ছে দুশো কুড়ি ঘনমিটার। এটা কিসের না এটা তাঁবুর আয়তন। তাহলে এটা লিখব, অতএব তাঁবুর আয়তন one third pi R square H, এটা কত না দুশো কুড়ি, এটা বলা আছে। এখানে আমি পাই আর স্কোয়ারটা জানি, পাই আর স্কোয়ার চুয়াল্লিশ বসিয়ে দেবো এখানে, সেই জন্য বললাম এটা করার দরকার নেই, একবারে এখানে বসিয়ে দেবো, এইচের ভ্যালুটা বের করে নেবো। কী লিখবো? অতএব one third pi R square লিখবো চুয়াল্লিশ ইন্টু এইচ দুশো কুড়ি, or H is equal to দুশো কুড়ি ইন্টু থ্রি বাই চুয়াল্লিশ, বাইশ দিয়ে কাটবো, বাইশ দশে বাইশ দুগুণে চুয়াল্লিশ, দুই দিয়ে পাঁচ, অতএব or H is equal to পাঁচ মিটার। এটা কিসে আছে? মিটারে আছে, অতএব তাঁবুর উচ্চতা পেয়ে গেলাম পাঁচ মিটার। কি লিখব? অতএব তাঁবুর উচ্চতা, তাঁবুর উচ্চতা is equal to পাঁচ মিটার। এইটাই অ্যান্সার, এটাই প্রশ্ন করেছে, এটাই অ্যান্সার। ঠিক আছে, তাঁবুর তির্যক উচ্চতা প্রশ্ন করেনি, এটাকে প্রশ্ন করছে তাঁবুটি, তাঁবুর উচ্চতা কত। তাহলে এখান থেকে আমরা তাঁবুর উচ্চতাটা বের করতে পেরেছি। এখানে কি দেখলাম না বলা আছে তাঁবুতে কত জায়গা নেই, এগারো জন লোক থাকতে পারে, তারা চার বর্গমিটার করে জায়গা নিচ্ছে। হুম, তাহলে এগারো জনে কত নেবে না চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে চুয়াল্লিশ বর্গমিটার জায়গা যদি নেয় তাহলে লোকগুলো এইখানেই থাকবে, আমি এইখানে এইও এঁকেই দিলাম, এইখানে থাকছে। তাহলে এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল, তাঁবুর ভূমির ক্ষেত্রফল pi r square is equal to চুয়াল্লিশ হয়েছে। একজন লোক যদি বাতাস নেয় কুড়ি ঘনমিটার, তাহলে এগারো জনে কত নেয়? দুশো কুড়ি ঘনমিটার। তো বাতাসটা তার এইখানে থাকবে না, পুরো তাঁবুটা জুড়ে থাকবে। তাহলে এটা হচ্ছে তাঁবুর আয়তন, তাঁবুর আয়তন, তাঁবুর আয়তন কত না one third pi square H, সেটা কুড়ি, দুশো কুড়ি ঘনমিটার। এখান থেকে আমরা এইচের ভ্যালুটা বের করে নিয়েছি, এইচ পাঁচ মিটার, অতএব তাঁবুর উচ্চতা পাঁচ মিটার। তাহলে এটাকে আমরা সলভ করতে পেরেছি। বুঝতে পেরেছি অঙ্কটা? এটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিকও করে রাখবে, তাছাড়া নতুন ভিডিওগুলো সহজে পাবে না কিন্তু।